আসসালামু আলাইকুম। তো আজকে আবারও প্র্যাকটিসে যাচ্ছি। তো আমার বাড়ি থেকে তিন চার মিনিট বা চার পাঁচ মিনিট লাগে হাইটা ওই আমার প্র্যাকটিস যেখানে করি এখানে যাইতে। তো এই যে হাতের মধ্যে নেট, কাঁধের মধ্যে ব্যাট, তারপরে এখানে বিপু আছে, ওইখানে বল। তো যাইতেছি, তো প্রত্যেক দিনের মতোই আর কি, গিয়ে নেট টানাবো, তারপরে আবার হালকা একটু ওয়ার্ম আপ করে প্র্যাকটিস শুরু করব। এই যে চলে আসছি আমার সেই প্র্যাকটিসের জায়গার মধ্যে। তো ফিটনেস করছিলাম ওই যে ওই যে এই ফার্মটার মধ্যে, আর বোলিংও করছিলাম এই ফার্মের ভিতরে। তো ব্যাটিং প্র্যাকটিসটা কোন জায়গায় করি, এই যে দেখেন সামনে ওই যে এইখানে। সব থেকে আফসোস লাগে জানেন কি, যে এত সুন্দর একটা জায়গা, তো এই জায়গার মধ্যে প্র্যাকটিস করার মতো তেমন পার্টনার পাই না। তো এসে বললাম এই যে আমার প্র্যাকটিসের জায়গা। তো দেখেন এই জায়গাটা কত সুন্দর, এই পাশে মোটামুটি ভালোই বড়, অনেক লম্বা। তো আজকে প্রচুর বাতাস চলতেছে, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, ভালোই লাগবে প্র্যাকটিস করতে। এই যে দেখেন পরিবেশটা কত সুন্দর। প্রথমে হচ্ছে নেট, ওইখানে নেট ফিট করব, তারপরে হচ্ছে হালকা ওয়ার্ম আপ, তারপরে হচ্ছে ব্যাটিং শুরু। নেট টানানো শেষ, হালকা ওয়ার্ম আপ করে আবার ব্যাটিং শুরু করব। তো লং টাইম বল করলো বিপু, সে খুব টায়ার্ড হয়ে গেছে এখন, হাতে ব্যথা পাইতেছস?
এই যে
হালকা ব্যাটিং করতে পারবি না? আচ্ছা, আজকে বিপুল অনেক কষ্ট হইতেছি, আজকে বেশি পরিশ্রম করতেছে, কারণ আজকে অনেক জোরে জোরে বল করতেছে। আর ওর বেশি আজকে কষ্ট হওয়ার কারণ হচ্ছে সকালে খায় নাই, মানে ও প্রত্যেকদিন সকালে না খায় এসে প্র্যাকটিস করতে হয়, আর না করছি যে খাই আইবি খাই আইবি, এখন না খায় প্র্যাকটিস করে। প্র্যাকটিস করতে আইসা এরকম আম খাইতেছি, ফরমালিন মুক্ত আম, একদম ন্যাচারাল, খুবই স্বাদ। এখানে যদি এখানকার না, বাড়ি থেকে নিয়ে আসছি।